আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, এই যে আমার কচু শাক কাটা হয়ে গেছে, ধোয়া হচ্ছে, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এগুলো তো বিভিন্ন জায়গায় হয়, আপনারা ভালো করে খুব ভালো করে ধুয়ে নেবেন। তারপরে এই প্রেশার কুকারে দিয়ে আমি সিদ্ধ করে ফিরে আসছি। বন্ধুরা, এই যে আমি চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিলাম। ভেজে তুলে ওটা আর দেখাইনি, বড় হয়ে যাচ্ছে ভিডিও। তুলে নিলাম। এখানে কচু শাক সিদ্ধ করে রাখা আছে। এখানে ফোড়নের জন্য কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে আছে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একটু সামান্য। আর এইখানে একটু আদা বাটা, এটা হাফ চামচ দেবো, খুবই কম হয়েছে তো দেখতেই পাচ্ছেন কত কম, এইটা কত কম, এক বাটি হয়েছে। আর এইখানে আমি তেল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ ভাজা তেলটাতেই আমি করব। আর এখানে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, এই ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে বেশ গন্ধটা আসুক, একটু হয়েছে। আর এইখানে আমি এই গুঁড়ো মশলা একসঙ্গে, আমি তো এক হাতে করি সেই জন্য আর দিতে অসুবিধা হয় বলে আমি একসাথে করে নিয়েছি, দিয়ে দিলাম। আর এখানে আমি এখন একটু এর মধ্যে একটু জলও দিয়ে দিলাম সামান্য, এই নেড়ে দেবো। নেড়ে এখানে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো, ব্যাস আর না, এইটুকু দিয়ে দিচ্ছি। এইটা দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, আবার দিয়ে দেখবো, কারণ খুব অল্প হয়ে যায় তো। এইবার আমি এই কচু শাকটা দিয়ে কষে নিচ্ছি একদম। এটা দিয়ে দিলাম, তাহলে কি হবে, এটার মধ্যে এটা বেশ ভালো কষা হয়ে যাবে মশলা দিয়ে। আপনারা কাঁচা লঙ্কাও দিয়ে দেবেন, আমরা কম ঝাল খাই সেই জন্য এই ফোড়নটা দিলাম। একটা কাঁচা লঙ্কা আমি দেবো, সেটা একটু পরে দিয়ে দিচ্ছি, ওইদিকে আছে। তো এটা তুলছি তো একটু, যখন এটা কষে একটু দিয়ে নেবো তখন একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো।
এটা এবার আমি চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি, তাহলে একসাথে সব কষা হয়ে যাবে। এই চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন কচু শাকই অল্প হয়ে গেছে, চিংড়ি মাছই বেশি হয়ে গেছে। খেতে তো খুবই ভালো লাগে। আর আপনারা ইচ্ছে করলে এই কষার সময় একটু নারকেল কোড়াও দিতে পারেন, আমার কাছে নেই আমি দিলাম না। নারকেল কোড়াটা দিলে কিন্তু ভালোই লাগে খেতে। আর নিরামিষটা যখন করব আবার আপনাদের দেখিয়ে দেবো। আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করেছি, সেটা আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এইটা দিয়ে দিলাম, এরপরে একদিন আবার নিরামিষটা করব। নিরামিষটাও খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। এটা একটু বাড়িয়ে দিচ্ছি। এবার এর তো আর জলে তো আর দেওয়ার দরকার নেই, কারণ এর থেকে তো জল সিদ্ধ হয়েছে, জল বেরোচ্ছে। এটা বেশ মাখা মাখা হয়ে যাবে, তখন আমি নামাবো। দেরি আছে এখনও, এটা একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে চিংড়ি মাছের ভেতরে মশলা টশলা ভালো ঢুকবে। একটু কম আঁচ করে ঢাকা দিয়ে রাখছি, তারপরে আবার ফিরে আসবো। বন্ধুরা, এই যে এটা শুকিয়ে এসছে, দেখেছেন কীরকম হবে? এইরকম ঠিক যখন এইরকমই হবে তখনই নামিয়ে দেবেন। তেল ছেড়ে গেছে একদম। আর নুন মিষ্টিও আমি দেখে মিষ্টিটা তো দেওয়া নেই। আর এটা আপনারা ইচ্ছে করলে একটু দিতে পারেন, আমাদের বাড়িতে সাধারণত কম মিষ্টি খায়, এতে নিরামিষ তরকারিতে একটু দিই আর কি। এটা তাহলে স্ট্যান্ডিং টাইমে আমি দেখে ফিরে আসছি, একটু ঢাকা দিয়ে রাখছি। বন্ধুরা, এই যে আমার চিংড়ি মাছ দিয়ে কচু শাকটা হয়ে গেছে, আপনাদের সামনে সার্ভ করে দিলাম। আপনারা তো করেনি, এটা তো সাবেকি ranna, খুবই ভালো লাগে, প্রত্যেকেই ভালোবাসেন, আমরাও খুব ভালোবাসি এটা। কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেমন লাগলো জানাবেন। এটা গরম ভাতের সাথে খুবই জমে যায়। ভালো থাকবেন, পাশে থাকবেন, ধন্যবাদ।